Hi friends, welcome to Knowledge View Point. Public Service কমিশনের পক্ষ থেকে একটা গুরুত্বপূর্ণ আপডেট এলো, সেই আপডেটটাই তোমাদের দিতে চলেছি। আর্কিওলজি ডিপার্টমেন্টের রিক্রুটমেন্টের এই আপডেটটা 2024-এর ফার্স্ট নোটিফিকেশনেই ছিল। আর্কিওলজি ডিপার্টমেন্টের এই রিক্রুটমেন্টের নোটিফিকেশনটা Deputy Director of Archeology, Archeology ডিপার্টমেন্টের ডেপুটি ডাইরেক্টর পোস্টে এই রিক্রুটমেন্টের নোটিফিকেশন ছিল। সেই নোটিফিকেশনের এগেনস্টেই পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ মেরিট লিস্ট পাবলিশ করা হলো। এই লিস্টে যাদের নাম আছে তাদের সরাসরি ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য কল করেছে কমিশনের পক্ষ থেকে। যে ডেট দেওয়া আছে সেই ডেট অনুযায়ী যাদের লিস্টে নাম আছে তারা তাদের প্রয়োজনীয় সমস্ত কাগজপত্র অরিজিনাল সহ কমিশনের দেওয়া অ্যাড্রেসে যাবে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য, অর্থাৎ তাদের সরাসরি রিক্রুটমেন্ট হতে চলেছে। যারা এই পোস্টে রিক্রুটমেন্টের জন্য এতদিন ধরে অপেক্ষা করছিল তাদের যে সুখবর, মে মাসের 22, 24, 27, 28 এই যে কয়েকটা ডেট দেওয়া আছে এই ডেট অনুযায়ী কিন্তু তাদেরকে উপস্থিত হতে হবে কমিশনের দেওয়া অ্যাড্রেসে সমস্ত কাগজপত্র বা প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে, অরিজিনাল সমস্ত কিছু অরিজিনাল নিয়ে যাবে। মেরিট লিস্টে বা এই লিস্টে যাদের নাম আছে তাদের অ্যাপয়েন্টমেন্ট হবে, ডকুমেন্ট ভেরিফিকেশন করা হবে ফার্স্ট স্টেজে। এই নোটিফিকেশনটা ছিল, সেই নোটিফিকেশনটা দিলাম তোমাদের কাছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও, লাইক কমেন্ট শেয়ার করো। এই সূত্রে বলে রাখি, ফুড এসআই এক্সামের একটা গুরুত্বপূর্ণ আপডেট আসার সম্ভাবনা আছে এবং সেটা এই মে মাসের 22, 23, 24-এর মধ্যে কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট পাবে তোমরা ফুড এসআই এক্সামের। ফুড এসআই এক্সামের হাইকোর্ট কেস হয়েছে তোমরা জানো, এবং সেটা ফুড এসআই এক্সামের রিক্রুটমেন্টের ফার্দার যে প্রসেস তার উপর কিন্তু স্থগিতাদেশ দেওয়া আছে যে ফার্দার প্রসেস এগোতে পারবে না কমিশন যতক্ষণ না পর্যন্ত সিআইডির যে অবজারভেশন প্রক্রিয়া সম্পন্ন হবে ততক্ষণ। তাহলে সিআইডি একটা রিপোর্ট হাইকোর্টে জমা পড়বে, যেটা হাইকোর্ট চেয়েছে সিবিআইয়ের কাছ থেকে বা কমিশনের কাছ থেকে। তারপরেই গুরুত্বপূর্ণ একটা আপডেট আসতে চলেছে যে ফুড এসআই এক্সামের ভবিষ্যৎ কি, ক্যান্সেল হবে না রি এক্সামিনেশন হবে, ক্যান্সেল হলে কোন কোন শিফটের এক্সামগুলো ক্যান্সেল হতে পারে, বা যাবতীয় একটা আপডেট সেটা কিন্তু দ্রুত আসতে চলেছে। এই জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, নোটিফিকেশনটাকে অন করে রাখো, যাতে রিলেটেড আপডেটটা দ্রুত তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের আলোচনা এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।